আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। All easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আমরা এর আগের ভিডিওগুলোতে দেখেছিলাম কিভাবে আপনারা পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন এবং কি কি কাগজপত্র লাগে আমি ভিন্ন ভিন্ন ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে আমরা দেখব কিভাবে পাসপোর্টের স্ট্যাটাসটা চেক করা যায়, যা অনলাইনের থ্রুতে আপনার পাসপোর্টটা কি পর্যায়ে আছে, অর্থাৎ আপনার পাসপোর্টটা ডেলিভারির জন্য রেডি হয়েছে কিনা বা পুলিশ ভেরিফিকেশন হয়েছে কিনা বা কি পর্যায়ে আছে, এটা আপনারা চেক করবেন। সো মূল ভিডিওতে যাচ্ছি, আমি সরাসরি ল্যাপটপের স্ক্রিনে চলে যাচ্ছি। আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পরে এখানে আমি যদি ই পাসপোর্ট লিখে সার্চ দেবো বা পাসপোর্টের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে আপনারা ওটাতে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে দুইটা পদ্ধতিতে করা যায়। আপনারা যদি লগ ইন করে নেন, সেক্ষেত্রে লগ ইন করলে আপনার স্ট্যাটাসটা জায়গায় দেখতে পারবেন। আমি লগ ইন করে দেখাবো। তার আগে আমি সরাসরি এই যে এখানে চেক স্ট্যাটাস, এটাতে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে এখানে অ্যাপ্লিকেশন আইডি, তো আপনাকে এই এরকম একটা পাসপোর্টের যদি আপনি আবেদন করে থাকেন বা কাগজপত্র জমা দেন, তাহলে এরকম একটা স্লিপ দেবে আপনাদেরকে, ডেলিভারি স্লিপ। তো এখানে উপরে দেখবেন যে 13 ডিজিটের একটা নাম্বার দেওয়া আছে। তো এটা দিয়ে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করবেন। সো 13 ডিজিট নাম্বারটা আমি এই উপরে অ্যাপ্লিকেশন আইডির এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে আপনাদের যদি এটার আগে যদি আপনারা দেখতে চান, অর্থাৎ ডেলিভারি স্লিপ পাওয়ার আগে যদি দেখতে চান, তাহলে আপনি অনলাইন রেজিস্ট্রেশনের সময় একটা আইডি পাবেন, সেই আইডি দিয়েও চেক করতে পারবেন। তো আমি এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিলাম, আমার কপি করা ছিল, আমি জাস্ট পেস্ট করলাম এখানে। তারপরে এখানে ডেট অফ বার্থটা দিতে হবে। তো যে অ্যাপ্লিকেশন করেছে বা যার পাসপোর্ট আপনি স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন, তার এখানে ডেট অফ বার্থটা দিতে হবে। আমি ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। আমি বছর, মাস এবং কি দিনটা আমি সিলেক্ট করতেছি। হ্যাঁ, এখানে আপনি ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে একটা ক্যাপচার আছে। ক্যাপচার বলতে এখানে আপনি যে হিউম্যান, এটা জাস্ট একটা চেক মার্ক দিতে হবে, I am human. এরপরে এবং কি চেকে ক্লিক করলে উপরে দেখবেন যে আপনি স্ট্যাটাসটা দেখাচ্ছে যে এখানে এই দেখুন এটা এনরোলমেন্ট প্রসেসে আছে। আমি যেখানে কাগজপত্র জমা দিয়েছিলাম এখন ওই জায়গায় আছে, পুলিশ ভেরিফিকেশনের জন্য পাঠানো হয়নি। আর পুলিশ ভেরিফিকেশনের জন্য পাঠালে এই জায়গায় পুলিশ ভেরিফিকেশন পেন্ডিং এরকম দেখাবে, বা পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট এরকমটা দেখাবে, এবং কি আপনার পাসপোর্টটা রেডি হয়ে গেলে এখানে দেখাবে রেডি ফর ডেলিভারি। তো বেসিক্যালি এভাবে আমরা পাসপোর্টটি স্ট্যাটাসটা চেক করতে পারি, এবং যখন দেখাবে আপনার জন্য ডেলিভারির জন্য রেডি, তখন আপনারা আপনাদের যেখানে কাগজপত্র জমা দিয়েছিলেন ওই ব্রাঞ্চ থেকে আপনারা পাসপোর্টটি উঠাতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর অবশ্যই অবশ্যই যদি উপকারে আসে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ভালো থাকবেন সবাই।